টকবগে যুবক আমাদের আসাদ ভাই একজন প্রবাসী। আমরা প্রবাসী সারাদিন কর্মব্যস্ততার মাঝ থেকে আমরা যখন বৃহস্পতিবারে একটু সাগর পাড়ে আসি, তো সাথে নিয়ে আসলাম আমাদের আসাদ ভাই। আমি আমি যখন সর্বপ্রথম ফেসবুকের জন্য ভিডিও তৈরি করি তখন আসাদ ভাই আমার ভিডিওর মাঝে ছিলেন, সাথে ছিলেন। সর্বপ্রথম আসাদ ভাই আমাকে সাগর পাড়ে নিয়ে আসে পার্কে। তো আজকে আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে সাগর পাড়ে চলে আসলাম। তো সাথে আবার আজকে আসাদ ভাই সাথে আছেন। তো উনি একজন ইয়াং টকবগে যুবক। তো যে কথাটা বলতে চাচ্ছি, মেইনলি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আসাদ ভাই এখনো বিয়ে করেন নাই, তো ওনার জন্য একজন সুদর্শন পাত্রী সন্ধান চলতেছে। তো যারা আমার এই ভিডিওটা দেখে থাকেন বা দেখতেছেন বা দেখবেন, তাদের মাধ্যমে আমি একজন সুদর্শন পাত্রীর সন্ধান চাই। যাদের এরকম সুদর্শন পাত্রী সন্ধান আছে বা সন্ধান দিতে পারেন, আমার কমেন্ট বক্সে নক দিবেন, অথবা ভিডিওর মাঝে আমি আসাদ ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেব। তো সেখান থেকে আসাদ ভাইয়ের সাথে ডাইরেক্টলি যোগাযোগ করা যেতে পারে বা করা যাবে। আসাদ ভাই একজন বিজনেসম্যান, সৌদি আরব বর্তমানে বিজনেস নিয়ে ব্যস্ত থাকেন। তো ওনার দেশ হচ্ছে সিলেট। আর আমরা বিশেষ করে সারাদিন কর্মব্যস্ততার মাঝেও রাত্রে একটু সময় বের করি, সাগর পাড়ে চলে আসি ঘোরার জন্য। সাগরের বাতাসটা অনেকটাই ভালো লাগে। আমরা যেখানে থাকি ওই জায়গায় প্রচণ্ড গরম, তো যখন সাগর পাড়ে আসি তো এরকম কোনো গরমে দেখতেছি না। যেমন আমি একটা শার্ট একটা টি শার্ট গায়ে দিয়ে আসলাম, এখানে তেমন কোনো গরমের আনাগোনা নাই। তো আমাদের এই সুদর্শন বালক ইয়ং টকবগে যুবক সিলেটের সুদর্শন বয় আসাদ ভাইকে আমরা দেখতেছেন সাদা সাত পরিহিত। তো আসাদ ভাইকে আজকে নিয়ে আসলাম ইউটিউবের ভিডিও বানানোর জন্য। সর্বপ্রথম যখন ফেসবুকের ভিডিও বানাইছিলাম আসাদ ভাই সাথে ছিল, আজকে ইউটিউবের জন্য ভিডিও বানাতে আসছি। আজকে আবার আসাদ ভাইকে নিয়ে আসলাম। তো আসাদ ভাই কিছু বলবেন নি?
না, আমি কিছু কইতাম না।
আসাদ ভাইয়ের কিছু বলার নাই, যেহেতু উনি একজন অপেক্ষমান সুদর্শন পাত্রীর জন্য, সেই জন্য হয়তো উনি কিছু বলতে চাচ্ছেন না। যা কিছু বলার আমাকে বলতে হচ্ছে, যেহেতু আসাদ ভাই আমার একজন বড় ভাই, ওনার ছোট ভাই হিসাবে বা ফ্রেন্ড বন্ধু যে যাই মনে করেন, সেই সুবাদে আসাদ ভাইয়ের জন্য একজন সুদর্শন পাত্রী চাইতেছি আপনাদের মাধ্যমে। তো আশা করি সবাই সুন্দর একটা ইনফরমেশন দিবেন এই ভিডিওর কথাগুলা শোনার পরে, এই আশা।